রাষ্ট্রপতি বা রাজ্যপালের এখতিয়ার নিয়ে এবার সুপ্রিম কোর্টের কাছে জানতে চাইলেন রাষ্ট্রপতি Draupadi Murmu. রাষ্ট্রপতি বা রাজ্যপালদের এখতিয়ার নিয়ে এবার সুপ্রিম কোর্টের কাছে জানতে চাইলেন রাষ্ট্রপতি Draupadi Murmu. আরও একবার জানিয়ে রাখতে চাই, রাষ্ট্রপতি বা রাজ্যপালদের এখতিয়ার নিয়ে এবার দেশের শীর্ষ আদালতের কাছেই জানতে চাইলেন রাষ্ট্রপতি Draupadi Murmu এবং তিনি প্রশ্নও তুলেছেন, কারণ বিলে সই নিয়ে সুপ্রিম কোর্টের যে সাম্প্রতিক রায়, সেই রায়ে বেশ কিছুটা বিতর্ক তৈরি হয়েছে আর সেই বিতর্ক নিরসনের জন্যই কিন্তু এই প্রশ্ন তুলেছেন বা সুপ্রিম কোর্টকে চিঠি দিয়েছেন রাষ্ট্রপতি। এবং যে প্রশ্নগুলো তোলা হয়েছে সেগুলোর একটা প্রতিকৃতি বা প্রতিলিপি আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। রাষ্ট্রপতি বা রাজ্যপালদের এখতিয়ার নিয়ে এবার সুপ্রিম কোর্টের কাছে জানতে চাইলেন রাষ্ট্রপতি Draupadi Murmu. সুপ্রিম কোর্টকে চিঠি দিয়েছেন তিনি। সঞ্জু সুর রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সঞ্জু, এই বিষয়ে ঠিক কি আপডেট পাচ্ছি? সঞ্জু আছো? কথা বলার চেষ্টা করব আমাদের প্রতিনিধির সঙ্গে, তবে তার আগে আরো একবার জানাচ্ছি, রাষ্ট্রপতি বা রাজ্যপালের এখতিয়ার নিয়ে সুপ্রিম কোর্টের কাছে জানতে চাইলেন রাষ্ট্রপতি এবং সুপ্রিম কোর্টকে চিঠিও দিয়েছেন রাষ্ট্রপতি Draupadi Murmu. বিলে সই নিয়ে সুপ্রিম কোর্টের যে সাম্প্রতিক রায়, সেটা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছিল আর সেই বিতর্ক নিরসনের জন্যই এই চিঠি তেমনটা মনে করা হচ্ছে। এবং যে বিতর্কগুলো তৈরি হয়েছিল সেই বিতর্ক যাতে পরবর্তী সময়ে আর না হয় বা বিতর্কে জন্ম না দেয়, তার জন্যই কিন্তু এই চিঠি দেওয়া হয়েছে রাষ্ট্রপতির তরফ থেকে। সঞ্জু সুর রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সঞ্জু, ঠিক কি আপডেট পাচ্ছি আমরা? রাষ্ট্রপতির তরফ থেকে কি চিঠি দেওয়া হয়েছে, চিঠির বিষয়বস্তু কি?
দেখো, রাষ্ট্রপতি যে চিঠি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বা সুপ্রিম কোর্টকে দিয়েছেন, সেই চিঠি মোট 14টি বিষয় তিনি উল্লেখ করেছেন, 1, 2, 3, 4 করে। বিষয়গুলি কি মূলত মোদ্দা কথা বলা যেতে পারে যে সম্প্রতি Suprime Court তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশের দুটি ইস্যুতে জানিয়েছিল যে রাজ্যপাল কোনো বিল ফেলে রাখতে পারবে না। রাজ্য বিধানসভায় যদি কোনো বিল পাশ করানো হয় তাহলে রাজ্যপাল অনির্দিষ্টকালের জন্য কোনো বিল ফেলে রাখতে পারবে না, তাকে সেই বিলে অ্যাসেন্ট দিতেই হবে, অর্থাৎ সই করতে হবে, অথবা তিনি বিলটাকে প্রাথমিকভাবে ফেরত পাঠাতে পারেন রাজ্য বিধানসভায়। কিন্তু সেই সেকেন্ড টাইম যদি রাজ্য বিধানসভা থেকে আবার সেই বিলটিকে পাশ করিয়ে রাজভবনে পাঠানো হয় তাহলে রাজ্যপাল সেই বিলটাকে অনির্দিষ্টকালের জন্য ফেলে রাখতে পারবেন না। সেম জিনিসটি লাগু হয় রাষ্ট্রপতির ক্ষেত্রেও, এবং Suprime Court পরিষ্কার জানিয়ে দিয়েছিল যে একটি রাজ্য বিধানসভা যখন এই ধরনের কোনো বিল পাশ করছে, সেই রাজ্য বিধানসভা যারা সাধারণ মানুষের ভোটে জিতে এসে একটা রাজ্যের ক্ষমতায় রয়েছে, তারা যদি কোনো বিল পাশ করে, কোনো আইন তৈরি করতে চেষ্টা করে বা কোনো রকম কোনো নতুন বিলের মাধ্যমে কোনো রকম কোনো আইনের সংশোধন করার কথা চিন্তা ভাবনা করে, তাহলে সেটাকে মান্যতা দিতে হবে এবং রাজ্যপাল তিনি অনির্দিষ্টকালের জন্য এই ধরনের বিল। আমরা পরবর্তীকালে এটাও দেখেছি যে যখন Suprime Court এই নির্দেশ করে, তারপরে তামিলনাড়ু বিধান একেবারে রাজ্যপালকে এড়িয়েই নতুন আইন সেখানে শুরু করে দিয়েছে, চালু করে দিয়েছে। ফলে এরকম একটা সময় যখন রাজ্যপাল বা রাষ্ট্রপতির ক্ষমতা বা ক্ষমতা খর্ব হচ্ছে বলে মনে করা হচ্ছে, সেই সময় আজকে রাষ্ট্রপতি রাজভবন থেকে এই চিঠি সুপ্রিম কোর্টকে পাঠানো হয়েছে এবং যে তোমাকে 14টা পয়েন্টের কথা বললাম, প্রত্যেকটা পয়েন্ট উল্লেখ করে বলা হয়েছে যে কেন রাজ্যপাল বা রাষ্ট্রপতি তারা তাদের যে ক্ষমতা কনস্টিটিউশন দিয়েছে, সেই কনস্টিটিউশন দেওয়া বা সংবিধানের দেওয়া ক্ষমতা রক্ষা করার ক্ষেত্রে রাষ্ট্রপতি বা রাজ্যপালের যে ভূমিকা, সেই ভূমিকা পালন করছে।
হ্যাঁ,
এক্ষেত্রে Suprime Court কেন মনে করছে যে রাজ্যপাল ইচ্ছাকৃতভাবে বা রাষ্ট্রপতি ইচ্ছাকৃতভাবে কোনো বিলকে পাশ করছে না বা কোনো বিলকে সম্মতি দিচ্ছে না বা কোনো বিলকে অনির্দিষ্টকালের জন্য ফেলে রেখে দিয়েছে, সুপ্রিম কোর্টকেই এই বিষয়টা জানাতে হবে। এবং যেহেতু দেখো রাষ্ট্রপতি ভবন থেকে রাষ্ট্রপতি এই ধরনের চিঠি দিচ্ছেন সুপ্রিম কোর্টকে, তাহলে বুঝে নিতে হবে যে এই যে রাজ্যপালকে এড়িয়ে কোনো নতুন আইন তৈরি করা কোনো রাজ্য বিধানসভা বা রাষ্ট্রপতিকে এড়িয়ে আইন তৈরি হয়ে যাওয়া, এই বিষয়গুলোকে সামনে চলে আসছে বলেই যথেষ্ট বিতর্কের সৃষ্টি হয়েছে এবং সেই বিতর্কের একটা ইতি টানবার জন্যই রাষ্ট্রপতি এই ধরনের একটি চিঠি সুপ্রিম কোর্টকে দিয়েছে। এখন সুপ্রিম কোর্টের নবনিযুক্ত প্রধান বিচারপতি তার এবং তার কলেজিয়াম টোটাল সব মিলিয়ে সুপ্রিম কোর্টের কে এখন এই বিষয়ে সদুত্তর দিতে হবে যে রাষ্ট্রপতি যে জিনিসগুলো জানতে চেয়েছেন সেই জিনিসগুলোর বিষয়ে।
বেশ, নজর থাকবে সজু, আপাতত ধন্যবাদ। রাষ্ট্রপতি বা রাজ্যপালদের এবার যে এখতিয়ার রয়েছে সেই এখতিয়ার নিয়ে সুপ্রিম কোর্টের কাছে জানতে চেয়ে চিঠি দিয়েছেন রাষ্ট্রপতি Draupadi Murmu এবং একটা বিতর্ক তৈরি হয়েছিল খুব সম্প্রতি, সেই বিতর্ক যাতে আর নতুন করে তৈরি না হয় তার জন্য কিন্তু এই চিঠি।